আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপ A1 সিরামিকে। আর আজকে আমরা দেখাবো ভীষণ ইউনিক এবং একেবারেই লেটেস্ট ডিজাইনের লাক্সারি একটা ডিনার সেট। মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু শপটা ঘুরিয়ে দেখাই। আর আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার নাসিম ভাই আছে। আমরা আছি এই মুহূর্তে A1 সিরামিকে। আর আপনারা যারা সরাসরি আসতে যাচ্ছেন আপনারা চলে আসতে পারেন চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় 102 এবং 103 নাম্বার শপে। তাহলে আপনারা কিন্তু আপনাদের পছন্দসই ডিনার সেটগুলো কিনতে পারবেন। এর পাশাপাশি টেবিলওয়্যার যত ধরনের কালেকশন হয় ইনশাল্লাহ সবই ভাইয়ের দুটো শপে আপনারা পেয়ে যাবেন। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময় বলে থাকি, এখনো বলি আলহামদুলিল্লাহ, শুকরিয়ার শেষ নেই।
জি, শেষ নাই। জি জি, সুস্থ আছি, বেঁচে আছি,
ভালো এর থেকে আর মানুষ কিভাবে থাকতে পারে? সুস্থ আছি, এটাই তো সব থেকে বেঁচে আছি, এর থেকে আমার মনে হয় না আর ভালো থাকার আছে।
ভালো থাকার আর কোনো ডেফিনেশন আছে? জি জি,
তো শুকরিয়া তো আদায় করতেই হবে আলহামদুলিল্লাহ। তো আজকে কথা না বাড়িয়ে আজকে আমরা চলে যাব, আজকে একটু ডিফারেন্ট কিছু দেখব।
ওকে।
184 পিসের ডিনার সেট, 184 piece gold plated, colour fixed.
বাপরে বাপ, 184। okay, Gold plated, real গোল্ডের কাজ।
হ্যাঁ, এটা গোল্ড প্লেটেড না, রিয়েল গোল্ড না, গোল্ড প্লেটেড।
ওকে, আচ্ছা, গোল্ড প্লেটেড, ইয়েস, 24 ক্যারেট সেটা লেখাই থাকবে।
রিয়েল গোল্ড তো একটা দেখছেনই সবসময়, অ্যাম্বুশ। হ্যাঁ, না এটাতে থাকবে না, যেটা রিয়েল গোল্ড সেটা লেখা থাকবে।
এটা হচ্ছে গোল্ড প্লেটেড বলি আমরা।
হ্যাঁ, তো এটা হলো আপনার হ্যান্ড প্রিন্টেড কাজ করা, এটা সম্পূর্ণ এটা হাতে কাজ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অ্যাম্বুশ হাতে বাজবে।
হ্যাঁ, এটা বিএসটিআই অনুমোদিত লেখা আছে, dishwasher, oven and freezer safe, Pratik fine ceramic.
hmm, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ডিনার সেট।
এটা হলো ফাইনটা হলো এক্সপোর্টে যায়, ফরেনিয়াররা ইউজ করে আমাদের এখান থেকে নিয়ে। আর 184 পিস ডিনার সেট অনেকে অফলাইনে অনলাইনে অর্ডার করতেই পারেন আর করে থাকেন।
হুম,
A1কে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই।
না,
যারা আমার ভিউয়ার্স বা আপুর ভিউয়ার্স যারা, তারা কেনাকাটা সবসময় করেন, A1 সম্বন্ধে আপনাদের ধারণা সবসময় আছে।
জি জি
তো তারপরে নতুন করে বলে দিতে হয় কেন, এটা আমাদের দায়িত্ব কর্তব্য থেকে এগুলো করা হয়।
জি
যদি আপনারা সরাসরি সব ভিজিট করতে চান, A1 ceramic আস্থা ও বিশ্বাসের জায়গা।
জি
নতুন করে এটা একটা ব্র্যান্ড আমি মনে করি, A1 আমার জন্য একটা ব্র্যান্ড।
জি জি,
কেন A1 আমার, এই A1-এর মাধ্যম দিয়ে আল্লাহ পাক সবাইকেই তার রিজিক দিয়ে পাঠাইছেন কোনো মাধ্যমের দিয়ে।
হুম, আপনার মাধ্যমটা হচ্ছে ওয়ান।
তো A1 হলো আমার মাধ্যম।
জি,
তো এতটাই দিয়েছেন, শুক্রিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না, শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো A1 ceramic shop number 102, 103, maximum সময় আমরা 103-এই কাজ করে থাকি।
হুম হুম,
গ্রাউন্ড ফ্লোর গেট নাম্বার 2 বা 9 থেকে ঢুকবেন চন্দ্রিমা সুপার মার্কেট, সহজ উপায় ঢাকা কলেজের অপোজিট, পাশের মার্কেট, নূরজাহানের অপোজিটে।
পাশের মার্কেট, অপোজিটের মার্কেট।
আর প্রতারিত তো মানুষ কন্টিনিউ হয়ে যাচ্ছে।
জি, হুম
এক আপু আমারই কাস্টমার, আমার ভিডিও কাট করে গতকালকে ফোন দিছে, ভাইয়া আমি তো আপনাদের টাকা পাঠাইলাম, মাল তো দিলেন না।
হুম
আমি কই কোন নাম্বারে পাঠাইছেন?
হুম, এই জন্য আমরা বলে দিই
900 কি আপনি দেখছেন? সবচেয়ে মানে অবাক হয়ে গেছি আমি, আপুটা এতটা ভালো, 16,000 টাকা সে বিকাশ করে ফেলছে।
পুরা টাকা।
16,000 টাকা সে বিকাশ করছে, দেন আরও ৮,০০০ টাকা চাচ্ছে, বলতেছে আমাদের ওটিপি আসে নাই এখন। তো এটা কেন হচ্ছে না এই প্রতারিতটা? আপনারা যেখান থেকে ভিডিও হয় নাম্বারটা দেখবেন, প্রয়োজনে ভিডিও কল করবেন।
চিন্তা করা যায়। পরে সেই টাকা কি পেয়েছে?
এখন বলতেছে ভাইয়া আমার কি করণীয়? আমি দুঃখে তাকে কি বলছি না, আমি তাকে কি সলিউশন দিলাম, বিয়াদবি ক্ষমা করবেন।
আপনাদের করণীয় ভিডিও কল দিয়ে টাকা পাঠাবেন।
আরও ৮,০০০ টাকা পাঠাই আমাকে ফোন করতেন আপনি,
<laughs>
আরও ৮,০০০ টাকা কেন না পাঠায় ফোন করতেন? কষ্ট থেকে বললাম যে আমরা অ্যাডভান্স ১,০২০ টাকা চাই, তার না
আল্লাহ, ইস, তার চেয়ে বেশি কোনো দোকানদারই চায় না। 1000 অনেক দামি প্রোডাক্ট হলে 2000 আমার কিছু কিছু জায়গায়।
তো অনেকে ৯,০০০ ১০,০০০ টাকাও নিয়ে নিচ্ছে।
ইস,
তো আমরা ১,০২০ টাকা চাই, তারপরে কত কৈফাত দিতে হয়, কিন্তু আসল জায়গা হ্যাঁ এটা আর কিছু বলার নাই।
হ্যাঁ, আসল জায়গায় কৈফিয়ত আর নকল জায়গায় কোনো ইয়া নেই। যাই হোক,
অবশ্যই সে যদি আমার ভিডিওটা দেখে থাকে বুঝতে পারবে, তাকে উদ্দেশ্য করে আমার বলা, সবাইকে তার মাধ্যম দিয়ে সবাইকে সচেতন করতেছি যে সবাই যার যার জায়গা থেকে
কমেন্টে জানাবেন, বোঝানো এই প্রতারণাটায় পড়েন না।
01921723586, এটা হলো বিকাশ পেমেন্ট, এটা হোয়াটসঅ্যাপ নগদ সব আছে। আর এই নাম্বারটা অল টাইম আমার সাথে থাকে, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ, রকেট সবই আছে।
সব আছে,
প্রয়োজনে আমাদের যখন এই নাম্বারে আপনারা ফোন দিবেন, A1-এর কথা বলবে, অ্যাড দিবে, ইভেন আপনাকে প্রয়োজন হলে আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ভিডিও কল দিবেন। ইয়েস,
তো কথা বাড়াইলাম না আর, এখন চলে যাব আমি প্রোডাক্টে, যে আসলে ১৮৪ পিস কি দিচ্ছি আমি।
জি, 184 পিস কি দিচ্ছেন?
১৮৪ পিস শুধু দিলে তো হবে না, তাই না?
না,
সেটা তো কাজের হতে হবে, তাই না আপু?
অবশ্যই।
তো ১৮৪ পিসের সর্বপ্রথম আমি দেখাবো বিরিয়ানির প্লেট।
আচ্ছা,
আমাদের গেস্ট যখন আসে ৬টা কিনতে কিনতে আমরা ফেড আপ, যে আসলে ৬টা বিরিয়ানির প্লেটে আমাদের হয় না।
একসাথে বেশি মেহমান হলে হয় না।
ম্যাক্সিমাম আমরা ৫২ পিসের ডিনার সেট বিক্রি করে বা যেটাই করি, ভাই আমি এক্সট্রা ৬টা প্লেট নিতে চাই বা একটা ডিশ বেশি নিতে চাই, তো এক্সট্রা এখন আর কেনার বেশি নাই।
হ্যাঁ, বা বাটি নিতে চাই।
আপনি প্লেট পাবেন, এটার ১২টা পাবেন, এইটারই ১২টা প্লেট পাবেন।
ওকে,
আর বাটি তো বেশি নিতে চান কিন্তু এখানে নেওয়ার প্রয়োজন হবে না, এত পরিমাণ বাটি দিছে আপনি দেখলেই পাবেন।
হ্যাঁ, ইয়েস, লাগবে না।
এটার ১২টা প্লেট কাউন্ট করে নেবেন আপনারা, কেমন?
আচ্ছা, ফুল প্লেট 12টা।
আমি বলে দিব, আমার ভুল হতে পারে, আপনারা কাউন্ট করে নেবেন।
আর একটা জিনিস হচ্ছে ভাইয়া একটা লিস্ট পাঠিয়ে দিব, ওই লিস্টের সাথে মিলিয়ে আপনারা নেবেন।
হ্যাঁ, আমি অল টাইমই লিস্ট দিয়ে দেই আমি, হ্যাঁ রাইট, লিস্ট দিয়ে দেই। ১২টার বিরিয়ানির প্লেট থাকবে। এখন আমাদের ডাল শুধু ১২টা বিরিয়ানির প্লেট, ডাল ভাত খাওয়ার প্রয়োজন আছে না, এটা আপনার থাকবে ৬টা।
ছোট বাচ্চা বা বয়স্কদের 6টা।
আর এটা শুনেন, এর মাঝে একটা জিনিস দেখাই, এটা কাছে এসে দেখেন, এগুলা কিন্তু কালার ফিক্সড, মুখে বললে হবে না, এটা হ্যান্ড প্রিন্টেড, এটা হ্যাঁ এটা ওঠার কোনো সুযোগ নাই।
হুম হুম, উঠবে না। ওকে,
তাহলে আপনার ৬টা হাফ প্লেট, এই আপনার ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে।
আচ্ছা, তারপরে হাফ প্লেট
তারপর থাকবে হাফ প্লেট ডেজার্টের জন্য, এটা থাকবে নাস্তার জন্য ৬টা।
নাস্তার 6টা, ঠিক আছে।
আপনারা কাউন্ট করে নেবেন কেমন। এখন এটা তো দেখলাম ভাইয়া, আপনি খালি প্লেট দেখাচ্ছেন, প্লেটের পর তো আমার সার্ভিং আইটেমের প্রয়োজন হয়।
হুম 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 হুম,
প্লেট আপনি দেখেন, কুরমাদানিটা দেখেন, কুরমাদানি কিন্তু অনেকগুলাই, যে আমি হাতে বারবার দেখাচ্ছি, এই হাতলগুলা ফলো করবেন, এগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা হয়েছে, এটা ফিক্সড।
হ্যাঁ, হুম, বাট এই হাতলটা বেশি,
আর এটা আপনি কালারটা এতটাই ফিক্সড, একদিন আপনি এটা গ্যাসের চুলায় দিয়ে কোনো খাবার গরম করবেন।
গ্যাসের চুলায় দিলে কিছু হবে না?
সবাইকে উদ্দেশ্য করে আমি বলতেছি, সবাই গ্যাসের চুলায় দিয়ে গরুর মাংস একদিন গরম করবেন, যে কোনো খাবার গরম করবেন, যদি এটা ফেটে যায় ভেঙে যায়, এটা লাইবিলিটি আমি নিব, A1 ceramic নিবে, এ ওয়ান সিরামিক এটা সম্পূর্ণ লাইবিলিটি নিবে।
সিরিয়াসলি ভাইয়া? ঠিক আছে,
তো এটা আপনি দিবেন, আমি আপনাকে অনেক ভিডিওতে দেখাবো, আমি সরাসরি গ্যাসে আমার অনেক অনেক চ্যানেলে দেওয়া আছে, সরাসরি আমি এটা লাইভ দেওয়া আছে, ডিম ভেজে দেখাচ্ছি।
ইনশাল্লাহ। হ্যাঁ, লাইভ দেওয়া আছে। আচ্ছা, একটা।
তো এটা থাকবে একটা সার্ভিং আইটেমটা দেখাই। এই কারিবাটি থাকবে 4টা, কারিবাটি হ্যাঁ 4টা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চারটা সেম সাইজ। ওকে,
আপনি গেস্ট আসলে তো আপনি কয় প্রকারের কারি করবেন, এখানে 3টা আছে, আমি আরও একটা আপনাকে দেখাই দিচ্ছি, আমার এই গোডাউনে রাখা আছে।
হুম, আর হ্যাঁ, সমস্যা নাই, চারটা আপনি বলছেন, চারটা মানে চারটা থাকবে।
হ্যাঁ 4টাই। এখন আপনি লম্বা ডিশ কয়টা পেয়ে থাকেন সাধারণত? এই যে 4টাই দেখাই দিলাম, এটা 4টা বাটি থাকবে।
ওকে, হ্যাঁ,
আর সাধারণত ডিনার সেট কিনলে এতটাই অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো একটা ডিশ থাকে, অনলি একটা ডিশ।
হুম হুম,
আপনি সার্ভিং আইটেম কয়টা করবেন আমি দেখাই দিই।
হ্যাঁ,
এটা ডিশ পাবেন কয়টা, আপনার কয়টা প্রয়োজন?
ডিশ তো ওভাল থাকে একটা, রাউন্ড থাকে একটা।
সাধারণত একটা থাকে, আপনি ওভালি পাবেন 2টা, এখানে ওভালি 2টা পাবেন।
ওভাল এক সাইজ দুইটা।
আমি সার্ভিং আইটেমটা আপনাকে দেখাচ্ছি, ডিনার সেট পরে কিনেন, আগে সার্ভিং আইটেমটা আপনি দেখেন যে আপনি কয়টা আইটেম করতে পারেন, আমি দেখাচ্ছি।
ওকে ফাইন, ওকে ঠিক আছে। হুম, আনকি রাউন্ডও একটা।
সাথে এটা রাউন্ডও থাকবে একটা, রাউন্ডেও থাকবে একটা।
ওকে,
এই হলো আপনার সার্ভিং আইটেম। এখন দেখেন আপনি কয়টা করবেন, আর কি প্রয়োজন।
এখন কয় পদের খাবারই বা দিবেন? আর ভর্তা করবেন?
এই সিরিয়াল বল থাকবে এটা 6টা, এইটারও থাকবে 6টা।
হ্যাঁ, ভর্তা আইটেম হলে 6টা।
এই হলো আপনার সার্ভিং আইটেম, আপনারা কাউন্ট করে নেবেন।
চমৎকার।
আমি আবার উঠাই দিলাম, সার্ভিং আইটেমটা দেখায়, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে কাপ পিস কয়টা করে থাকবে নাসিম ভাই?
6টা কাপ 6টা পিস থাকবে, 6টা কাপ 6টা পিস থাকবে।
ওকে, 6টা পিস।
দই ফিন্নির জন্য 6টা বাটি থাকবে এক কালারের, ঠিক আছে।
ওকে, হুম, আর milk pot, teapot, sugar,
Teapot, milk pot, sugar pot. আবারও বলি, এই ঢাকনা কিন্তু ম্যাক্সিমাম জায়গা কাউন্ট হয়, এই ঢাকনাটা কাউন্ট হবে না।
but আপনি করেন না। জি,
আমি করি না, করার চেষ্টা করি না, কেন কোম্পানি তো এটা দেয় না আমাদেরকে, কেন আমি কাউন্ট করব?
হুম, ইয়েস,
এগুলা মিলায় 3 পিস হবে, আপনাকে ম্যাক্সিমাম যাওয়া 5 পিস ধরে দিবে।
ওকে, জি।
ওকে,
তাহলে এই তো গেল হচ্ছে সিরামিকের আইটেমের মধ্যে।
12টা প্লেট দিয়ে গেল, এগুলা সব আপনার কাউন্ট করে নেন, আবার আমি দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
এটার সাথে জুস গ্লাস থাকবে, আপনার এখন তো অবশ্যই জুস গ্লাসের প্রয়োজন আছে।
হুম হুম,
এটা আপনার নর্মালি 6টা গ্লাস কিনতে গেলে 2800 টাকা দাম, 6টা জুস গ্লাস থাকবে।
ওকে, আচ্ছা, পানির গ্লাস 6টা, ঠিক আছে।
তারপরে থাকবে হলো পানির গ্লাস থাকবে 6টা, ঠিক আছে। মোজো গ্লাস থাকবে 6টা, মোজো গ্লাস থাকবে 6টা।
ওকে, মোজো গ্লাস 6টা,
আপনার হ্যাঁ আইসক্রিম বাটি তো থাকতেছেই, আইসক্রিম বাটির সাথে এই যে আইসক্রিম বাটি 6টা, চামিচ 6টা, এটা থাকবে 6টা।
আইসক্রিম বাটি চামচ 6টা, 12টা, আবার
দই বাটি থাকবে 6টা, 6টা বাটি 6টা চামিচ। ক্রিস্টালের 6টা বাটি কিনতে গেলেও 1500 টাকা দাম আছে নর্মালি।
চামচ 12টা, জি, চামচ সহ বলছি 12টা।
এখন ভাই আপনি বলবেন যে আমার সবই গোল্ডেন দিলেন, এখন আমি সার্ভিং আইটেমে চামিচ কিসে ব্যবহার করব?
হুম
সেম ডিজাইনের চামিচেও যে ডিজাইন, ডিনার সেটও সেম ডিজাইন।
হুম, গোল্ডেন, গোল্ডেন 5টা চামচ আর 3টা টং।
এটার বড় চামিচ 5টা চামিচ থাকবে সার্ভিং, 3টা চিমটা থাকবে, 2টা সাদা একটা গোল্ডেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
এই 3টা চিমটা থাকবে,
টিস্যু বক্স মানে টিস্যু হোল্ডারটাও কি এই সেটে?
টিস্যু হোল্ডারও থাকবে সাথে একটা। এই গোল্ডেনগুলো কেন মিক্সচার করা, সব থেকে ডিফারেন্ট একটা আইটেম আছে।
ওকে ফাইন, একদম কাটলারি সেট,
হ্যাঁ, কাটলারি সেটটা আসলেই এতটাই অথেন্টিক আপু, এটা কাছ থেকে আমি জানেন আপনি দেখেন না
ডাইনিং এ সবসময় রাখলে মানে লিটারালি।
আর এটা ওয়েটলেস, ওই আপনার নন ম্যাগনেট, এটা
ডিজাইনটা সেটার সাথে কতটা ম্যাচ।
হ্যাঁ, এটা কিন্তু নন ম্যাগনেট, ওকে, স্টেনলেস স্টিল, এটা নন ম্যাগনেট, আপনি যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন।
ওইটা কি 24 পিসের সেট ধরেন না 25 পিসের?
25 পিসের, এটা 25 পিসই আসে এভাবে, 25 পিসের একটা সেট হবে।
আচ্ছা, 25 পিসের সেট। আর এই গ্লাসগুলো সব, হ্যাঁ
এটা আসলে মটকার মতন, এটার অনেক চাহিদা আসলে আপু, সব গোল্ডেনের সাথে ম্যাচিং, এটা থাকবে 6টা।
হ্যাঁ, আচ্ছা,
এটা সাধারণত গোল্ডেনের সাথে ম্যাচিং করা হয়েছে। নর্মালি 500 টাকার একটা চামিচ সেট থাকে, সাথে এটা আপনারা পাচ্ছেন।
আর সাথে হচ্ছে 7 পিস সেট,
গ্লাস কোস্টার থাকবে একটা, হ্যাঁ, আর হট স্ট্যান্ড, এটা আপনার বাটি বুটি রাখার জন্য, প্লেটের জন্য এটা থাকবে 7টা।
প্লেটের জন্য বা বাটির জন্য 7টা।
ওকে, এখন আপনি সালাদ দিবেন, সালাদের জন্য অবশ্যই প্রয়োজন আছে।
সালাদ হিসেবে, সালাদের জন্য বা টিকিয়ার জন্য করতে পারেন,
আসলে আমাদের এইগুলা সেটের সাথে থাকে না, আমরা সব মিলিয়ে দিচ্ছি, আপনার একটা প্যাকেজ, এটা আলাদা আপনার আর কিছু কেনার প্রয়োজন নাই।
মিলিয়ে, হ্যাঁ ইয়েস। তবে ভাইয়া এটা বলছে না এটা কিনলে এটা গিফট, এটা একটা প্যাকেজ।
হ্যাঁ, গিফট না, এটা একটা প্যাকেজ, এটা আপনি কিনে লাভবান হবেন।
ইয়েস, ওভারঅল খুচরা কেনার চেয়ে লাভবান।
কেন আমরা যখন একটা ডিনার সেট বিক্রি করি একটা প্রফিট করি, আর অল ওভার মিলে একটা প্রফিট করি, তো আমাদের প্রোডাক্ট সেলটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আমরা এগুলো মিচে করে দেই যাতে একটা মানুষের একটা ডিনার সেট কিনলে পরিপূর্ণ সব হয়ে গেল।
হ্যাঁ, জি,
নর্মালি দুইটা ডিশ কিনতে গেলে লাগবে 2500 টাকা, বোন চায়না, এটা দুইটা ডিশ থাকবে সাথে,
ইয়েস। আচ্ছা, সো এই হচ্ছে 184 পিস।
184 পিস।
এখন প্রাইসটা এমন রাখেন যেন কিনতে পারে ভাই যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন।
ভাইয়া আপনি নর্মালি একটা ডিনার সেট 52 পিসের একটা 6টা প্লেট দিয়ে ডিনার সেটের দাম আছে 25,000 টাকা, 28,000 টাকা, যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, বোন চায়না হলে আরো বেশিও হয়।
আরো বোন চায়না 30-35 হাজার, এটা তো আছে 52 পিসের দাম পড়বে হলো আপনার 55,000 টাকা।
হ্যাঁ, 52 পিসের। প্রত্যেকটা ভিডিওতে এটার জন্য একজন লাকি উইন ইয়া থাকে যে এক পিস বিক্রি হয়।
হ্যাঁ, প্রত্যেক ভিডিওতে একটা থাকে, একটা সেট থাকবেই, এটা আপনার 52 পিস 55,000 টাকা।
এটা সলিড 52 পিস 55,000 টাকা।
হ্যাঁ, তো এখন আপনি নর্মালি দেখেন একটা ডিনার সেট ভালো এইরকম কোয়ালিটি ফুল 12টা প্লেট এতগুলা সার্ভিং আইটেম দিয়ে নর্মালি 20 থেকে 25 হাজার টাকা কিনতে লাগবে, কিন্তু আপনার আদার্স মনে করেন এগুলা গিফট হিসাবেই আপনি নিলেন।
হুম হুম হুম, লাগবেই তো, এটা তো মাস্ট লাগবে।
আমরা
মানে এইটার দামটা হয় কি তখন আপনার জন্য অনেক সহনীয় পর্যায়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যেহেতু প্রয়োজনই, সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা দিব একদমই, বারবার বলতেছি দেখেন দেখে ডিনার কিনেন।
হ্যাঁ, হুম, যাচাই করে নেবেন।
দুইটা লম্বা ডিশ, 12টা প্লেট, এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ছোট ছোট গুঁড়া আইটেম যেন না হয়।
চারটা বড় কারি বাটি, হ্যাঁ এইগুলো ছোট ছোট স্যুপ বাটির সাথে স্যুপ চামিচ মিলাই দিলাম, এটা কোনো ডিনার হলো না।
হ্যাঁ, আচ্ছা,
তো এই ডিনারটা নিলে আমাদের ভিউয়ারদের জন্য এই আমাদের 103 নাম্বার শপটা নিউ শপ, মোটামুটি সবাই জানেন, আর এই মুখটা মোটামুটি সবার পরিচিত, সবাই আহামরি চিনেন না, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
হুম হুম, চেনেন।
600 টাকা, হ্যাঁ ভিডিও কল দিয়ে অবশ্যই টাকা পাঠাবেন।
তবে ভিডিও কল দিয়ে টাকা পাঠাবেন।
প্রাইসটা দিব একদম ধামাকা অফার থাকবে, মাত্র এই অফারটা থাকবে আপনার এক মাসের জন্য।
বলেন প্লিজ ভাইয়া। আচ্ছা, ভিডিও ছাড়া থেকে এক মাস,
এক মাস টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
এবং ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ A1 সিরামিকের।
ভাঙা ফাটা আপনি A1 সব সময় ভেঙে যাবে, আমাকে রিপ্লেস করে দিবেন সাথে সাথে, 1 টাকা পেমেন্ট করতে হবে না এটার জন্য।
ওকে,
আপনি যদি এই প্রোডাক্টটা নিতে চান, নর্মালি আমি আপনারা জানেন এটা সবসময় আপনারা যারা ডিনার কিনে থাকেন 52 পিসের দাম বারবারই বলতেছি 25 থেকে 26 হাজার টাকা।
হুম হুম,
আপনারা যদি 184 পিসের নেন, 184 পিসের এক মাসের অফারে থাকবে মাত্র 27,300 টাকা থাকবে।
মাত্র চমৎকার।
মাত্র 27,300 টাকা।
চমৎকার, গোল্ড প্লেটেড রিক্স আপনার।
এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। ভেঙে গেলে রিপ্লেসমেন্ট আমরা এটা রিপ্লেস করে দিব। এটার মধ্যে আর একটা কালার আছে, যদি কালার কেউ বলতো ভাইয়া সেম জিনিসই সেম থাকবে,
ওকে, সেম সমস্ত আইটেম সেম, এটাও গোল্ড প্লেটেড অ্যাম্বুশ ওয়ার্ক করা, শুধু ডিজাইনটা আলাদা, দাম একদম এক।
হ্যাঁ
এবং আদার যে জিনিসপত্রগুলো এগুলো সব সেম থাকবে।
সবই থাকবে সেম।
তবে এটার কাপের ইয়ার ডিজাইনটা দেখেন একটু ভিক্টোরিয়া স্টাইল।
এটা আলাদা কাপ বিক্রি হয়, এগুলো আলাদা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, সো আপনারা দুটো ডিজাইনের মধ্যে যে কোনো একটা ডিজাইন দিয়ে কাপ নিতে পারবেন। আর এই হচ্ছে ওভারঅল ডিনার সেটটা।
তো আমাদের শপে অনেক আইটেম আছে, আরও ডিনার সেট অনেক দিছে, শুক্রিয়া তো করি আলহামদুলিল্লাহ, আর কত করব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যতদিন বেঁচে আছি করে যাব।
এখন বলেন কিভাবে নিব?
দিছে নেওয়ার সিস্টেম তো ফার্স্টে ভিডিওতে আমি বলেই দিছি আমাদের অ্যাড্রেস, আপনাদের এই নাম্বার বিকাশ নগদ করা, এটা বিকাশ পেমেন্ট করা, যে নিতে চান 1020 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার থেকে নিয়ে নেবেন।
ওকে,
আর সব ভিজিট করার সিস্টেম থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনি সব ভিজিট করতে পারবেন।
জি
সবসময় বলে থাকি A1 আস্থা ও বিশ্বাসের জায়গা।
জি
A1-এ যদি কেউ কেনাকাটা করতে চান সর্বপ্রথম আপনার আস্থা রাখতে হবে, আস্থা।
জি,
আর A1-এ যদি অথেন্টিক ও প্রিমিয়াম প্রোডাক্ট না থাকে সেখানে A1-এর প্রোপাইটারও থাকবে না।
ইনশাল্লাহ।
তো A1-এর পণ্য কিনে হন ধন্য, A1-এর পণ্য আপনার আমার জন্য। A1-এর সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বিয়াদবি কথাবার্তায় ভুলভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।